আসসালামু আলাইকুম। আমি আজকে এই গরুর পাতলা পায়খানা হলে কি খাওয়াবো সেটা আমি আজকে দেখানোর চেষ্টা করব। তো গতকাল হঠাৎ করেই খাবার দেওয়ার পর আজকে সকাল থেকেই আমার দুইটা গরু পাতলা পায়খানা করতেছে। এটা কেন করতেছে? এটা হওয়ার অনেক অনেক কারণ আছে। বদ হজম হইতে পারে, তারপরে যে গতকালকে যে খাবারটা দিছি এই খাবারের সাথে ময়লা কোনো কিছু যেতে পারে, এবং <clears throat> পোকামাকড়, বিছা, ঠিক আছে, এগুলো থাকতে পারে। এগুলো খাওয়ার পর পেটের ভিতরে বদ হজম হয়ে গেছে, সে কারণে পাতলা পায়খানা হয়ে গেছে, <clears throat> এমন হয়ে যেতে পারে আর কি, ঠিক আছে। এখন আমি আজকে এই গরুর পাতলা পায়খানা দূর করার জন্য একদম প্রাকৃতিক যেই ওষুধটা আছে, ওষুধ বলতে একটা গাছ আছে, সেই গাছটা আমি খাওয়ানোর চেষ্টা করব। এটা আমি কোথা থেকে শিখছি সেটাই বলি। আমাদের কিন্তু যে এমন দুইটা গরু সারা বছর এই থাকে, সবসময় থাকে। আমরা কখনোই গরুর খামারে ছিলাম না, কারণ আমরা এত 4-5টা গরু কখনোই পালি নাই, 10টা গরু পালি নাই। দুইটা গরু, একটা গাই একটা বাছুর, দুধ খাওয়ার জন্য এমন গরু আমার আব্বা আম্মারা সবসময় পালন করছে। সেক্ষেত্রে আমি এখান থেকে দুইটা থেকে শুরু করছি। এখন এই তারা পূর্বকালে দেখছি তাদের এই গরু যদি পাতলা পায়খানা হতো তাহলে কিভাবে এটা সমাধান করার চেষ্টা করতো। তো আমি আজকে সেই ঘরোয়াভাবেই এটাকে সমাধান করার চেষ্টা করব। যদি না হয় তাহলে ডাক্তারের পরামর্শ নেব। প্রাথমিক আমি আশাবাদী এটা খাওয়ানোর পর আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি দেখাই কোন খাবার দিব আমি। এই যে এই ডালগুলা, এগুলা আমাদের এলাকায় কুড়ুরের পাতা বলি। আসলে এই গাছের কোনো নির্দিষ্ট কোনো নাম নাই, আজ পর্যন্ত তাদের কোনো নির্দিষ্ট নাম পাইছি না। আমরা আমাদের এলাকায় এবং আমাদের অঞ্চলে এটাকে কুডুরের পাতা বলে, আপনাদের এখানে কি বলে যায় না। এটা হচ্ছে দাঁড়ালো একটা পাতা। হ্যাঁ, সব এলাকায় অবশ্যই এটা পাওয়া যাবে। দেখেন দাঁড়ালো। তো এটা খাওয়াই আমাকে, এবং আমি দেখছি এটা খাওয়াইলে পাতলা পায়খানা দূর হয়ে যায়। তো সেই কারণে আমি এটা নিয়ে আসছি। এটা আমার বাড়ির আশপাশেই আছে, সবার বাড়ির আশপাশেই এই গাছটা পাওয়া যাবে আমি আশা করি। তো এটা দেওয়ার পর দেখব যে কমে কিনা। তো এটা আমরা কুড়ুরের পাতা বলি। বেশি করে নিয়ে আসছি, কম দিছি না, অনেক বেশি নিয়ে আসছি, কেন একবারে পেট টাইট হয়ে যায়। যদি কাজ করে তাহলে কিন্তু বেশি খাওয়াই দিচ্ছি, তাহলে বেশি কাজ করবো, এটা হচ্ছে কথা। এক দুইটা খাওয়াইলে ঠিক হয়, কিন্তু আমি একটু বেশি নিয়ে এসেছি কারণ একসাথে অনেকগুলো পাইছি। আর এক একটা ডাল দেখেন কত বড় বড়, দেখি বা দিয়ে লয়ে যায় বেশি করে, গরু কায়া পেট ভরবো এবং ওষুধটা মানে তাড়াতাড়ি কাজ করবো আর কি। সেই কারণে নিয়ে আসছি বেশি করে। এগুলো দিয়ে দিব। যদি কাজ হয় তাহলে আপনাদের জন্য উপকার, আমাদের জন্য উপকার। কারণ এটা যদি আজকে কাজ করে তা আপনারা অবশ্যই এভাবে খাওয়াবেন যদি পাতলা পায়খানা হয়। আমি দেই।
তো আমি 30% শিওর যে এটা কাজ করব, পাতলা পায়খানা থামবো, কারণ এটা আগিলা যুগের মানুষের কথা, এটা খাওয়াইলে হ্যাঁ পাতলা পায়খানা বন্ধ হয়। কিন্তু আমি তাদেরকে অনুসরণ করেই এটা খাওয়াইছি, জানি না, বিশ্বাস করে খাওয়াইছি। যদি না কমে তাহলে ওষুধ দিতে হবে, ওষুধ ছাড়া উপায় নাই। কারণ পাতলা পায়খানা হলে, যদি পাতলা পায়খানা হয় তা গরুর শরীরের যেই স্বাস্থ্য বডি সর্বোচ্চ 2 দিন লাগবে এটা নষ্ট হইতে। পাতলা পায়খানা খুবই খারাপ একটা জিনিস, এটা নিয়ে ডেলামেশি হেলামেশি করা যাবে না। তো প্রথম প্রাথমিক অবস্থাটা দিলাম, যদি সন্ধ্যার আগে যদি টাইট গোবর দেয় তাহলে ঠিক আছে, না হলে ডাক্তারের কাছে চলে যাব। তো আজকে এটুকুই ছিল। ঘরোয়াভাবে একটা চিকিৎসা দিলাম গরুরে, কামে লাগলে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।